অতি দুঃখজনক হলেও সত্য, আমরা লক্ষ্য করেছিলাম যে বিগত দিনের হাইকোর্ট এই ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে, এই স্বৈরশাসক হাসিনার মাধ্যমে তাকে 10 বছর রায় দিয়ে তাকে জেলের অন্তরায় রাখা হয়েছিল। তার বাড়ি আগুন জ্বালিয়ে দিয়ে তার একটি প্রাইভেট কার, 3টা মোটরসাইকেল সহ বাড়ির দোতলায় 50 লক্ষ টাকার অত্যাধিক মালামাল লুট করা হয়েছিল। বিগত দিনে এই বাংলাদেশের বাস্তবতা ফেসিবাদী হাসিনা সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় থাকার পর বিশেষ করে আমরা লক্ষ্য করেছি যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে আমরা সম্পৃক্ত ছিলাম, আমাদের উপরে বিগত দিনে 17 বছরে কি অত্যাচার, নির্যাতন, জুলুম চালানো হয়েছে। এখানে যারা আপনারা উপস্থিত হয়েছেন আপনাদের কাছে নতুন করে বলবার দরকার আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। উপস্থিত বন্ধুরা আমার, আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া একজন বৃদ্ধ মহিলা, একজন বৃদ্ধ মহিলা হওয়া সত্ত্বেও আমরা লক্ষ্য করেছি একজন বীর মুক্তিযোদ্ধার সহধর্মিনী, একজন প্রেসিডেন্টের সহধর্মিনী, বাংলাদেশের একজন সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশের একজন সাবেক বিরোধী দলীয় নেত্রী, অথচ এই নেত্রীর উপরে আজকের বিশেষ করে বিগত দিনের শাসক গোষ্ঠী এই স্বৈরা শাসক হাসিনা কি নির্যাতন করেছে এটা আপনারা লক্ষ্য করেছেন। আমরা লক্ষ্য করেছি আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার একটি অ্যাকাউন্টে এতিমদের জন্য দেওয়া হয়েছিল, সেই টাকা বৃদ্ধি পেয়ে ইতিমধ্যে 8 কোটি টাকা বৃদ্ধি পেয়েছে, অথচ একটি ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে তাকে সাজা দিয়ে নিম্ন আদালত যেখানে সাজা দিয়েছিল 5 বছর, অতি দুঃখজনক হলেও সত্য, আমরা লক্ষ্য করেছিলাম যে বিগত দিনের হাইকোর্ট এই ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে, এই স্বৈরশাসক হাসিনার মাধ্যমে তাকে 10 বছর রায় দিয়ে তাকে জেলের অন্তরায় রাখা হয়েছিল। শুধু তাই নয়, বাংলাদেশের আকাশে বাতাসে যে প্রিয় নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক হবেন, আমাদের বিএনপি সিনিয়র ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এই ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে রায় দিয়ে তাকে যাতে বাংলাদেশে এসে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাল না ধরতে পারে তার বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র হয়েছিল। উপস্থিত বন্ধুরা আমার, অথচ লক্ষ্য করলাম 17 বছরের আন্দোলন সহ এই কোটার এক মাসের আন্দোলনে আজকে হাসিনা কিভাবে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে আজকে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে এটা আপনারা লক্ষ্য করেছেন। এই ঝিনাইদহের বাস্তবতায় আমরা লক্ষ্য করেছি আমাদের প্রিয় নেতা জননেতা অ্যাডভোকেট মজিদের নেতৃত্বে বিভিন্ন আন্দোলন সংগ্রাম ঝিনাইদহ জেলাতে হয়েছে। উপস্থিত বন্ধুরা আমার, তার এই ধারাবাহিকতায় বিশেষ করে নদীর এপারে যারা বসবাস করি, আমাদের প্রিয় নেতা জননেতা জনাব আব্দুল মজিদ বিশ্বাস সহ যারা এই এলাকায় আমরা অবস্থান করেছি, আমরা বিগত দিনে বিভিন্ন আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, রাজপথ কম্পিত করেছি, ঝিনাইদহ রাজপথ বিভিন্নভাবে আমরা কম্পিত করেছি, আমরা কোনো পিছু পা হটে নাই। উপস্থিত বন্ধুরা আমার, অতি দুঃখজনক হলেও সত্য, যখন একটি শান্তি সমাবেশ এখানে অনুষ্ঠিত হচ্ছে, এমন কিছু রং বেরঙের লোক আসলে সামনে এসে এখানে অবস্থান করছে, বক্তৃতা দেওয়ার মানসিকতাও আমাদের সেটা কিন্তু থাকছে না। আমরা লক্ষ্য করেছি এই সকল লোকজন দলের সাথে থেকে গাদ্দারি করে বিগত দিনের যারা আওয়ামী লীগের সন্ত্রাসী আমাদের নামে শত শত মামলা দিয়ে আমাদেরকে জেল খাটিয়েছে, আমাদের হয়রানি করেছে। আমরা বিগত দিনে 17 বছরের ভিতরে বিগত দিনে 8 বছর পর্যন্ত আমরা ঘরে শুতে পারে নাই, আমরা ঘরে মাথা রাখতে পারে নাই। আর সেই সকল নেতৃবৃন্দ আজকে যদি কেউ কেউ এই মঞ্চে এখানে উপস্থিত হয়, সেটা আমাদের জন্য দুঃখজনক ঘটনা ছাড়া আর কিছুই নয়। এই কারণেই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে আমি আহ্বান জানাবো, কোন এলাকায় কি হচ্ছে কি না হচ্ছে সেটা বড় বিষয় নয়। আঞ্চলিকভাবে এই এলাকায় যারা আমরা বসবাস করি, আমাদের ভিতরে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে, আমাদের ভিতরে রাজনৈতিক কম্পিটিশন থাকতে পারে, কিন্তু তারপরেও আমাদের ভিতরে কোনো হানাহানি নাই, আমাদের ভিতরে কোনো অন্তর্দ্বন্দ্ব নাই। এই কারণেই কোনো নেতৃবৃন্দকে এই এলাকা থেকে যারা বিগত দিনে আওয়ামী লীগের দালালি করেছে, আজ যদি আপনার বাসায় যে সেই দালালি করে ক্ষমা পেয়ে যায়, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক ঘটনা হবে। এই কারণেই কোনো যারা বিগত দিনে আওয়ামী লীগের সাথে দালালি করেছে, সেই দালালদেরকে এই এলাকায় নিতে হলে অন্তত আমরা যারা নেতৃত্ব দিয়েছি সেই নেতৃবৃন্দুর সহযোগিতা নিয়ে তাদেরকে দলে নেওয়ার বিশেষভাবে আপনার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। উপস্থিত বন্ধুরা আমার, বিগত দিনের ইতিহাসে এই ঝিনাইদহের বাস্তবতায় এই এলাকায় যারা আমরা বিগত দিনে নেতৃত্ব দিয়েছি, আমাদের অতীত ঐতিহ্য আছে। আপনাদের মনে আছে জেলা বিএনপির বিপ্লবী সভাপতি আমাদের প্রিয় নেতা জননেতা মশিউর রহমান পার্টি অফিসে আটকা পড়েছিল। উনি মৃত্যুর প্রহার করেছিল, কিন্তু আমরা লক্ষ্য করেছিলাম ঝিনাইদহের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন প্রান্তে উনি বিভিন্ন জায়গায় ফোন করেছিলেন তার বাঁচানোর জন্য, কিন্তু কেউ সেদিন যায় নাই। এই এলাকায় বিশেষ করে আমরা জাতীয়তাবাদী দলের সাথে যারা সম্পৃক্ত আছি সেই সকল নেতৃবৃন্দকে দিয়ে আমাদের প্রিয় নেতা জননেতা জনাব মশিউর রহমানকে সেদিনকে আমরা উদ্ধার করেছিলাম। আমাদের প্রিয় নেতা আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি তার বাড়ি আগুন জ্বালিয়ে দিয়ে তার একটি প্রাইভেট কার, 3টা মোটরসাইকেল সহ বাড়ির দোতলায় 50 লক্ষ টাকার অত্যাধিক মালামাল লুট করা হয়েছিল। আমাদের যেখানে ওই রাত্রি বেরোলে আমাদেরকে হয়তো বা ক্রাস বা গুলি করে দেওয়া হবে, তারপরও সর্বপ্রথম আব্দুল মজিদ বিশ্বাস সহ এই আশরাফুল ইসলাম পিন্টুর নেতৃত্বে অনেক ছেলেপেলে নিয়ে আমরা কিন্তু সেদিন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির বাড়ি কিন্তু গিয়েছিলাম, তাকে সান্ত্বনা দিয়েছিলাম। এই কারণে নেতাকে আহ্বান জানাবো, এই এলাকায় যারা আমরা বসবাস করি, যারা অবস্থান করি, আমরা বিশেষ করে দলের দুর্দিনের কান্ডারি, এই কান্ডারি হয়ে আমরা থাকতে চাই। এই কারণে আপনাকে আরো আহ্বান জানাবো, আবারও অনুরোধ করব, এই এলাকা থেকে যারা বিগত দিনে গাদ্দারি করেছে, এই গাদ্দারিদের দলে নেওয়ার আগে অবশ্যই আমাদের কাছে শুনবেন, নইলে এই গাদ্দারিদের অল্প কিছুদিনের ভিতরেই তারা শাস্তি ইনশাল্লাহ আমাদের হাতে পাবে। তো সবাইকে ধন্যবাদ।